বিষম চিন্তা সুকুমার রায়ের কবিতা মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাবদার সবাই বলে মিথ্যে বাজে বকিস নেয়ার খবরদার অমন ধারা দমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমায় গোবর ধপ কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের গোড় বর্ষা হলেই ব্যাঙ্গের গলায় কোথেকে হয়ে এমন জোর গাধার না হাতির কেন পালক নেই গরম তেলে সোদার বোতল খুললে কেন ফুসফুসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি কি মাথায় যাদের টাক করে ভুতু যদি না থাকবে তবে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে পাবো সমস্তই